আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন, আবারও চলে আসলাম আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা যাচ্ছি পল্টন। পল্টন যাচ্ছি কেন? পল্টন যাচ্ছি বাইকের মামলা ভাঙাতে। কিন্তু তার আগে কথা হচ্ছে, আমরা পল্টন যে যাব, যাওয়ার সময় আমার ভয় লাগতেছে, কারণ ওই রাস্তায় প্রচণ্ড জ্যাম, ভয়ঙ্কর লেভেলের জ্যাম থাকে। তাছাড়া ভালোও লাগতেছে, কারণ যাওয়ার পথে পড়বে আফতাবনগর, আর আফতাবনগর গেলেই পাবো ভার্সিটি, আর ভার্সিটি এরিয়াতে গেলেই হবে পুরনো স্মৃতিচারণ। ভার্সিটি এরিয়াতে গেলে তো এমনিতেই ভালো লাগে। তো চলেন আমরা যেতে থাকি, কিন্তু সামনেই তো দেখতে পাচ্ছি জ্যাম। আসলে জ্যামের কথা বলতে না বলতেই জ্যামে পড়ে গেলাম। ঢাকা শহরে আসলে থাকলে জ্যাম ছাড়া কোনো ওয়েই নাই, মানে যেভাবেই যান না কেন, যাই করেন না কেন, বাইরে বের হলে জ্যামে পড়তেই হবে। কিন্তু জ্যামের কথা বলতে বলতে এটা কি দেখলাম, আয় হায়, এটা দেখি রাস্তায় টেসলা। টেসলা কই থেকে আসলো এখানে? আসলে কিছুদিন আগে আমি অনেকগুলো ভিডিওতে দেখেছিলাম বা খবরে দেখেছিলাম এরকম টেসলা ভেঙে ফেলা হচ্ছে, টেসলা ধরে নিয়ে যাওয়া হচ্ছে, টেসলার উপরে অনেক নির্যাতন হচ্ছে। আর এই সমস্ত বিভিন্ন খবর দেখে আসলে তখন মনটা যেমন খারাপ হয়েছিল, কিন্তু এখন আসলে দেখতে পারতেছি যে এদের উপরে আসলে যত যাই করা হোক না কেন, যত কিছুই করা হোক না কেন, তারা এই রাস্তায় আসবেই। এই যে দেখেন উনি টেসলা নিয়ে মেন রোড দিয়ে চালাচ্ছে, এটা কিন্তু এখানে চলার বাহন না। সে কিন্তু চাইলে পারতো এলাকার ভিতর দিয়ে যেতে, কিন্তু সে চলে আসলো মেন রোডে। এই যে আবার যেতে যেতে দেখেন বাস রাস্তা বন্ধ করে রাখছে, পাশ দিয়ে শুধু একটা গাড়ি যাওয়ার মতো অবস্থা আছে, আর বাকি পুরো রাস্তা বন্ধ। তো এই যে এগুলোর জন্য আসলে ঢাকা শহরে আমরা যখন বের হই তখন আমরা অনেক পিছিয়ে যাই। আমরা কোনো একটা জায়গায় যেতে যেখানে 1-2 ঘন্টা সময় লাগে, সেখানে 3-4 ঘন্টা সময় লেগে যায়। কি বলবো আসলে, যাই হোক কিছু বলার নাই, চলেন আমরা আগাতে থাকি। রাস্তাঘাটের অবস্থা বলতে বলতে এটা আবার কি দেখলাম, এই যে দেখেন যাচ্ছে মামারা। মামারা হেলমেট নাই, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু করতেছে আইন ভঙ্গ। আমিও কিছুদিন আগে একটা মামলা খেয়েছিলাম, আর যে মামলার কারণে আজকে আমি যাচ্ছি পল্টন আমার মামলার কাগজটা উঠায় নিয়ে আসতে, মানে মামলা ভাঙাতে। কিন্তু আপনি চিন্তা করেন, আমাকে শুধু শুধু অনার্থক, একদম অনার্থক আমাকে একটা মামলা দিছে হাতিরঝিলের পরে একটু সামনে রামপুরের আগে যে জায়গাটা ওখানে। রাতের বেলা যাচ্ছিলাম, ধরছে, চেক টেক করছে, কোনো কিছু পায় নাই, সব কিছু ঠিক আছে। এখন ওরা অনেক চেক টেক করার পর, অনেক চিন্তা ভাবনা করার পর পাইছে আমার বাইকের চাকা মোটা। আসলে আমার বাইকের পিছনে চাকা ছিল 130, আমি ওখানে লাগাইছি 140, মানে একটু মোটা চাকা লাগাইছি যাতে সুন্দর লাগে দেখতে। এটার জন্য আনহেলদি পার্ট দিয়ে আমাকে একটা মামলা দিল। তো এই যে সে কাজটা করছে, তারা কিন্তু আমার এখানে আনহেলদি পার্ট বলছে কোম্পানি থেকে যা থাকবে বাইকে যা দিবে তাই রাখতে হবে, অন্য কিছু লাগানো যাবে না, তাই সে মামলা দিয়ে দিছে, আনহেলদি পার্ট লাগাইছি আমি। কিন্তু তারা যে আনহেলদি কাজ করতেছে, তারা যে আইন শৃঙ্খলা বাহিনী হয়ে আইন ভঙ্গ করতেছে, উল্টাপাল্টা যাচ্ছে, যা ইচ্ছা করতেছে, এগুলার কোনো খেয়াল নেই।
আপনাদেরকে ঢাকা শহরের জ্যামজট দেখিয়ে আর বোরিং করলাম না, চলে আসলাম আফতাবনগর। আফতাবনগরের ভিতরে ঢুকতেছি, আসলে কেমন যেন একটা ফিল হচ্ছে, গুজবাম্পস হচ্ছে। অনেক দিন পরে, অনেক লম্বা সময় পর, প্রায় বছর খানিক পর, মানে কত বছর পর আজকে এখানে আসলাম ভার্সিটি এরিয়ায়। আর মানে এখানে এসে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, পুরোনো দিনেরগুলো কথাগুলো মনে পড়তেছে খুব। সবাই বের হচ্ছে, চলেন আপনাদেরকে চায়ের গলি থেকে একটু ঘুরায় নিয়ে আসি। এই যে এখন যে গলির ভিতরে আমি যাচ্ছি, এই গলির ভিতরে একদম শেষের দিকে কিছু দোকান আছে, টঙের দোকান। এই দোকানগুলোতে একটা সময় আসলে কত কত সময় যে কাটছে, একটা সময় ঘন্টার পর ঘন্টা ওখানে বসে বসে আড্ডা, চা কফি খাওয়া হয়েছে, কথা বলা হয়েছে, অনেক মজা করা হয়েছে। আর হঠাৎ করে এই পুরোনো দিনগুলোর কথা খুবই মনে পড়লো আজকে এখানে আসার পর। ওই যে আপনাদেরকে শুরুতেই বলেছিলাম স্মৃতিচারণ করব, আসলে এখানে এসে আমি হাঁটাহাঁটি করতেছি আর পুরোনো দিনগুলোর কথা ভাবতেছি। আর আমার যে ফ্রেন্ড সার্কেলরা আছে ওদেরকে আমি ফোন করেছি, বা যে সমস্ত ভাই ব্রাদাররা আছে ওরাও এখানে আসে, আশেপাশে ওরা এখানে আসতেছে, সবার সাথে একটু কথা বলবো, চা খাবো, আড্ডা দিব। আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর আছে, আরও অনেক কথা বাকি আছে, কিন্তু তার আগে গল্পগুজব আর আড্ডা সেরে নিই। ভাই ব্রাদার আর পুরানো বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ আড্ডা শেষ করে আবারও চলে আসলাম। আর এখন আসি আফতাবনগরের ভিতরে, চায়না প্রজেক্টের কাছাকাছি। আর চায়না প্রজেক্টের দিকেই যাচ্ছি, কারণ ওই দিকটাতে আসলে একটা সময় অনেক বেশি বসা হতো, ঘোরাঘুরি করা হতো, গাছের নিচে বসে আড্ডা দেওয়া হতো, ফ্রি টাইম পার করা হতো। আসলে ওই যে টংগুলার কথা যেরকম বলেছি, অনেক অনেক সময় ওখানে কেটে যেত। এই জায়গাগুলোতেও একটা সময় প্রচুর আড্ডা দিয়েছি আর প্রচুর ঘুরেছি, প্রচুর ছবি তুলেছি, অন্যরকম একটা টাইম পার করেছি। আসলে ওই টাইমের কথা কি বলবো, অনেকটা হয়তো ফিল করতে পারতেছেন যারা আমার মতো আগে একটা সময় এই ভার্সিটিতে এসেছেন বা এই ভার্সিটি এরিয়াতে ঘোরাঘুরি করেছেন বা এইদিকে এসেছেন, আফতাবনগরের ভিতরে এসেছেন, এদিক দিয়ে ঘোরাঘুরি করছেন, এই জায়গাগুলোতে সময় কাটাইছেন। অনেকে এখানে ডেটিংয়েও এসেছিলেন, কারো কারো প্রিয়তমা এখনও আছে, কারো কারো আবার নাই। কেউ এটা আবার সিরিয়াসলি নেবেন না, মজা করতেছি। কিন্তু যারা যারা এখানে আসছেন বা এখানে সময় কাটাইছেন তারা হয়তো আমার কথাগুলো অনুভব করতে পারতেছেন, ফিল করতে পারতেছেন যে আসলে আমি কেমন অনুভূতি নিয়ে কথা বলতেছি বা এখানে এসে আমার কেমন ফিল হচ্ছে। আফতাবনগর থেকে বের হয়ে গেলাম, স্মৃতিচারণ করা শেষ, চলেন আবার পল্টনের দিকে যাই। আবার ধাক্কাধাক্কি করি, জ্যামে রোদে পুড়তে থাকি, চলেন যেতে থাকি। এই যে এখন এক্স্যাক্ট যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানেই মামলাটা খেয়েছিলাম। আর মামলা খাওয়ার পিছে কারণ ছিল আমার বাইকের চাকাটা এক সাইজ বড় ছিল। বাইকের চাকা ছিল পিছনেরটা 130, আর সেখানে আমি লাগাইছি 140, যাতে একটু সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। আর এটার কারণেই আসলে আমি মামলাটা খেয়ে যাই, আর অনেক টাকার মামলা খেয়ে যাই। আসলে খুব অল্প টাকার মামলা দিলেও একটা কথা ছিল, মোটামুটি ভালো টাকারই মামলা দিয়ে দেয়। পুলিশও ছিল, সাথে আর্মিরাও ছিল, তারা একসাথে মিলে মামলাটা দিয়েছে। আসলে কার কি বলবো বুঝতে পারতেছি না, কিন্তু যাই হোক মামলা তো খেয়ে গিয়েছে, এখন এটা ভাঙাতে হবে।
মামলাটা আমাকে না দিলেও পারতো। বিশেষ করে যারা আপনারা বাইক চালান আপনারা আমার কথাটা বুঝতে পারবেন। যেমন 4B bike, আমার বাইকের প্রথম যে চাকাটা ছিল বা বাইকের সাথে যে চাকাগুলো থাকে ওই চাকাটা কিন্তু অত একটা ভালো থাকে না, বা ওটার গ্রিপও অত একটা ভালো থাকে না। আবার অনেক কোম্পানি খুব ভালো ভালো টায়ার দেয়, যেমন আমার বাইকের টায়ারটা অত একটা ভালো ছিল না, তাই আমি আমার নিজের সেফটির জন্য, ভালোর জন্য, আবার সুন্দরের জন্য সব কিছু মিলিয়ে আমি টায়ারটা চেঞ্জ করি। আর সেই ক্ষেত্রে আমি খেয়ে গেলাম মামলা। আসলে এই বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি নিজে মামলা খেয়েছি, আমার টাকা খরচ হচ্ছে, তাই আমি বলতেছি না। আমি বলতেছি এই কারণে যে আমরা বাইকের পরিবর্তনটা কেন করি, বাইকে কিছু কিছু পরিবর্তন আছে যেটা আমাদের নিজের সেফটির জন্য করি। এই বিষয়গুলোতে আসলে একটু মামলা না দিয়ে বিষয়টা কনসিডার করলে ভালোই হতো আমার মনে হয়। যাই হোক, মামলা যেহেতু খেয়ে গেছি এখন আর কিছু করার নেই, আপনারাও সাবধানে থাকবেন। আর আরেকটা কথা আমার মনে হয় যে রাস্তায় যারা বাইক চালান আর বা গাড়ি চালান বা বর্তমানে যারা রাস্তায় চলাচল করেন, চোর পুলিশ খেলতেই হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই। এই হচ্ছে সেই কাগজ যার জন্য এত দূর আসা। আর এই যে পাশে দেখতে পারতেছেন অফিসটা, এখান থেকে আমি নিছি। এই যে বিল্ডিংটা ছোট দেখতে পারতেছেন, এখান থেকে আসলে এটা একটা অফিস, এখান থেকে আমি কাগজটা উঠাইছি। মামলা ভাঙানো হয়ে গেছে, তো চলেন আবার আমরা আগাতে থাকি। চলে আসলাম হাতির ঝিল, কিন্তু এখানে হাতি নেই, শুধু ঝিল আছে। আর এইখানে আমার সবসময় খুব ভালো লাগে, আসলে হাতির ঝিলের রাস্তাগুলোতে চালাতেও খুব ভালো লাগে, একটু ফাঁকা ফাঁকা থাকে। আর এখানে কর্নারিং করে কিন্তু অনেক মজা, যারা যারা এখানে কর্নারিং করেছেন তারা আসলে বুঝতে পারবেন। তো চলেন আমরা হাতির ঝিলটা একটু ঘুরে দেখি। গুলশানের ভিতরে ঢুকতেই খুব সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, CF Moto 300 cc। আর CF Moto 300 cc বাইকটা কিন্তু নর্মালি আমার অনেক পছন্দ, আসলে আমার খুবই ভালো লাগে। দেখি একদিন সময় পেলে ওই বাইকের শোরুমে যাব, একটা ভিডিও করব, আপনাদেরকেও দেখাবো। যারা যারা এখনও দেখেননি আশা করি সবাই দেখছেন, যারা বাইক লাভাররা তারা তো অনেক আগেই দেখে ফেলছেন, আর যারা যারা এখনও দেখেননি তারা আমার ভিডিওতে সামনে দেখতে পাবেন। আর CF Moto বাইকটার বিষয়ে যদি একটু বলি, বাইকটা আমি যে কয়বারই দেখলাম বাইকটা আমার খুবই ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। কিন্তু বাইকের একটা জিনিস একটু খারাপ লাগে, বাইকের তুলনায় বাইকের চাকাটা আমার কাছে একটু ছোট মনে হয়, আর সামনে দিয়ে দেখতে মনে হয় খুবই বডি বিল্ডার, মানে খুব সুন্দর একদম কি বলবো, মানে কড়া একটা লুক, কিন্তু পিছন থেকে মনে হচ্ছে একদম শেষ, শুকিয়ে গেছে। আর এখন আমরা যেখানে চলে আসলাম কথা বলতে বলতে, এই জায়গাটা হচ্ছে গুলশান রেড এন্ড। আর এইখানে কিন্তু শুক্রবার দিন আসলে বা বিকাল টাইমে আসলে কড়া কড়া গাড়ি দেখতে পাওয়া যায়। যারা গাড়ি পছন্দ করেন বা কার লাভাররা আছেন এদের জন্য তো এই জায়গা স্বর্গ। এখানে আসলেই মনে করেন বাংলাদেশের যত সুপার কার আছে কোনো না কোনোটা আপনারা এখানে দেখবেনই, পাবেনই। এই জায়গাটা আসলে গাড়ি দেখার জন্য একটা বেস্ট জায়গা।
কার লাভার যারা আছেন তারা গাড়ি দেখতে চাইলে নির্দ্বিধায় চলে আসতে পারেন রেডেনে। আর বিশেষ করে শুক্রবার দিন বিকালে যদি আসেন তাহলে তো আরও বেশি ভালো, তখন আরও অনেক গাড়ি দেখতে পারবেন। এখানে সুন্দর সুন্দর গাড়ি দেখতে পারবেন, সুপার কার্স দেখতে পারবেন, মানে বাইকও, সুপার বাইকও দেখতে পারবেন। কিছু কিছু বাইক আছে যেগুলো অন্য কোথাও দেখা যায় না, কিন্তু এখানে পাওয়া যায়। হঠাৎ করে এটা আবার কি হলো, আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটা ভাই পড়ে গেল। আসলে ওনার অ্যাক্সিডেন্ট করার পিছনে কারণ আছে। এই যে রাস্তার মধ্যে যখন আপনারা এরকম রেল ক্রসিং দেখবেন বা উঁচা নিচা রাস্তা দেখবেন, বাইক নিয়ে কিন্তু খুবই সাবধানে এইসব জায়গায়, নয়তো আপনারা শিওর অ্যাক্সিডেন্ট করবেন বা পড়ে যাবেন। আবার নেক্সট ভিডিওতে, তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।